প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে খুবই এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
জি কলি।
কলি। আপনার নামটা তো অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
মা লাগছে। নাম শুনলে কি হবে ভাই, কাজে কামে তো নাই।
মাশাআল্লাহ, দেখতে শুনতে আপনি অনেক সুন্দর, উঁচা লম্বা। ঠিক আছে, বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
আপনার দেশের বাড়ি কোথায়?
এই তো দেশের বাড়ি যশোরে।
যশোরে। মা বাবা আছে আপনার?
হ্যাঁ, মা আছে, বাবাও আছে। থাকলে কি হলো, বাবা ব্যবসা করে আর আরেকটা বিয়ে করছে।
ভাই বোন আছে আপনার?
একটা ভাই আছে।
তো এখন কি আপনার বাবা আপনাদের দেখে না?
না, বিয়ে করে লাইছে, আমাদের আর কি দেখবে, আমার নিজেদের কাজ নিজেরাই করে খাই।
আচ্ছা আচ্ছা। তা আপনি কি কাজ করতেছেন বর্তমান?
আমি একটা পার্লারে চাকরি করতাম, এখন আর করি না।
এখন আর করেন না। বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
তো মাশাআল্লাহ, দেখতে শুনতে আপনি অনেক হ্যান্ডসাম, সুন্দরী। তো বিয়ের প্রস্তাব কি নিয়ে আসে না মানুষ?
বিয়ের প্রস্তাব আসে ভাই, গরিব মানুষ তো যৌতুক চায়, যারা অনেক টাকা যৌতুক চায়। আমরা কি এখন মানুষের বাসায় কাজ করে খাই, এত টাকা যৌতুক দিয়ে বিয়ে করতে পারবো?
আচ্ছা আচ্ছা। ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
এই তো ভালো একটা মানুষের জন্য, ভালো যদি একটা মনের মানুষ পাই তাকে বিয়ে করতাম, সারা জীবন আপনি দিয়ে রাখতাম।
আচ্ছা আচ্ছা।
সে গরিব হোক আর ধনী হোক, তাতে কোনো আপত্তি নেই।
এই ইউটিউব চ্যানেলে আসছেন, আপনি কিভাবে জানলেন যে ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়?
এই যে মানুষে করে, এই কারণে ইউটিউব দেখি, এই কারণে আইছি।
আচ্ছা আচ্ছা। আপনার ডানে বাঁয়ে কোনো ব্যক্তি এরকম মনের মানুষ পাইছে?
হ্যাঁ, অবশ্যই পাইছে, পাইছে বিধায় তো আইছি।
আচ্ছা আচ্ছা। তো আপু, এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে কলি, আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ অবশ্যই, সে যদি গরিবও হয়
সে যদি দেশের বাইরে থাকে বা দেশের ভিতরে থাকে, সে যদি আপনাকে সমস্যা না, তার যদি বউ বাচ্চা থাকে?
তাতে কোনো সমস্যা নাই। কোনো সমস্যা নাই, সে যদি আমার দায়িত্ব নেয়, আমাকে দুই বেলা দুটো ডাল ভাত খাওয়াইতে পারে, তাতেই আমার শান্তি।
আচ্ছা আচ্ছা। দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে নাম্বার ব্লক করে দেয়, কথা বলে কি সত্য বোন?
না ভাই, আমি তো পেটের জন্য আইছি প্রতিবেদন, আমি নাম্বার বন্ধ করলে কে চলবে?
আচ্ছা আচ্ছা। আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে? আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
জি জি,
বলেন, কি বলবেন বলেন।
একটাই বলবো যে ভাই, খারাপ উদ্দেশ্য কেউ কখনো ফোন দিবেন না। সবারই মা বোন ঘরে আছে, সবারই একদিন বিপদ আপদ আসবে। হয়তো বিপদে পড়ছে থেকে আজকে আমি প্রতিবেদন আইছি, না আমি কখনো আসতাম না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই কলি আপুর কথাগুলো আপনারা শুনলেন। কলি আপু যশোরের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে। উনি জানতে পারছে ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়, ওনার পাশে একজন মনের মানুষ পাইছে বলে উনি ইউটিউব চ্যানেলে আসছে। যদি কোনো ব্যক্তি কলি আপুকে ভালোবেসে বুকে টেনে নিতে চান বা তার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 013362506250905। নাম্বারটা আমি আবারও বলছি, 01336250905। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।